আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মাহবুব আপনাদেরকে আরো ভালো রাখার জন্য নিয়ে হাজির হলাম আর একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের ঐতিহ্যবাহী শিব্বাটি মেলা নিয়ে। তো আমি আর কথা না বাড়িয়ে রওনা দিই আমাদের সেই গন্তব্য স্থানে। তো গাইস, আমি পৌঁছে গেছি আমাদের সেই গন্তব্য স্থানে। আজ রয়েছে আমি মাহবুব, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু সৌরভ আর তার খালাতো ভাই। বগুড়া জেলার আদমদীঘি উপজেলার কন্দগ্রাম ইউনিয়নের শিববাটিতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবারে বসে একটি ঐতিহ্যবাহী মেলা, যা শিব্বাটি মেলা হিসাবে পরিচিত। আদমদীঘি উপজেলায় একই দিনে দুটি মেলা অনুষ্ঠিত হয়, একটি হচ্ছে সোনারা মেলা আর একটি হচ্ছে শিব্বাটি মেলা। আর আমি এখন রয়েছি আমাদের শিব্বাটি মেলায়। আদমদীঘি উপজেলা সদর হতে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে শিববাটি গ্রাম, আর সেখানেই অনুষ্ঠিত হয় এই ঐতিহ্যবাহী মেলা। বাঙালির সংস্কৃতির বিরাট অংশ জুড়ে রয়েছে মেলা। মেলা সাধারণ কোনো আয়োজন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের প্রথা, ইতিহাস ও ঐতিহ্য। এখানে পেয়ে যাবেন শিশুদের কাঠের তৈরি খেলনা, বেলুন, লোহার তৈরি হাঁচুয়া বটি সহ কাঠের তৈরি আসবাবপত্র, মাটির তৈরি ব্যাংক ইত্যাদি। অতি প্রাচীনকাল থেকেই বাংলাদেশে মেলার প্রচলন ছিল, তবে তখন মেলার আয়োজন হতো সুনির্দিষ্ট কিছু স্থানে এবং বৃহৎ পরিসরে। বর্তমানে দেশের প্রায় সব স্থানেই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
আজকে প্রচুর পরিমাণে গরম, মেলার মধ্যে ঢুকে নিজেকে একদম অস্থির মনে হইতেছিল। তখনই চোখে পড়লো একটা ভাই মেলার মধ্যে অনেক সুন্দর করে শরবত তৈরি করতেছে, যা দেখে আর লোভ সামলাতে পারলাম না, মেরে দিলাম তিন গ্লাস, মানে তিনজন মিলে। যাই হোক, এই গরমের মধ্যেও কিন্তু মেলায় মানুষের কোনো কমতি নেই, তাই গরমের মধ্যেও অনেক আনন্দ লাগতেছিল। মেলার এক সাইডে বসে পেয়ারা মাখা এবং আচারের দোকান, যেখানে বিভিন্ন জাতের আচার পাওয়া যায়। আর তার পাশে বসেছিল চটপটি ফুচকার দোকান, যা ছোটদের অনেক পছন্দের হয়ে থাকে। আরও রয়েছে ভাজা পোড়ার দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন chicken tandoori, chicken roll, chicken fry, মুরগির ঠ্যাং, মাছের ঠ্যাং,
अरे कहना क्या चाहते हो?
মানে যেটা দেখতেছেন ওইটাই। আরও রয়েছে সিগারেট খোরদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট, আর পান খেকাদের জন্য বিভিন্ন আইটেমের পান। আর আমাদের জন্য রয়েছে কুষারের শরবত, কারণ আমরা কোনো নেশা টেশার মধ্যে নেই। আর যারা নেশাবিহীন জামাই চান তাহলে সৌরভকে বেছে নিতে পারেন।
Chomoloco.
এ মেলায় এসেছিল দুটি নাগরদোলা, একটি চরকি ও একটি দেশীয় নৌকা, যেখানে ছোট থেকে বড় সকলেই এনজয় করছিল। তো গাইস, আমরাও কয় বন্ধু মিলে নাগরদোলায় উঠে পড়লাম উপর থেকে মেলার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন উপর থেকে মেলার সৌন্দর্যটা কতটা সুন্দর ও মনোমুগ্ধকর। আর নিচকার সৌন্দর্যও ছিল বেশ। মেলাটি বেশ প্রসিদ্ধ এবং সুনামধন্য হওয়ায় এই এলাকার পাশাপাশি এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলাটি উপভোগ করার জন্য।
ভালো আছো? আমার বন্ধু সবাই ফলো করবা এবং সাপোর্ট করবা। বন্ধু, কলজার বন্ধু।
তো গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখানোই হয় নাই, আর সেটা হলো লিচুর বাজার। এই মেলার এক প্রান্তে অনুষ্ঠিত হয় লিচুর বাজার। দর্শক, মেলায় আসবেন আর লিচু কিনবেন না, এটা কখনো হয়?
গেল ধোপা ধোপা তিনশো।
এখানে লিচুর পাশাপাশি দেখতে পাবেন আমের বাজার, এর পাশাপাশি দেখতে পাবেন তরমুজের দোকানও বটে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।